Hello viewers, welcome back to the channel and good morning. আপনারা দেখছেন কালকেতু ভ্লগ। এই যে, আর এটা হচ্ছে একটা স্টিমিং, আমাদের লোকাল, আমাদের বানানো আর কি। এই স্টিমিংটা দিয়ে এর ভিতরে কিন্তু Sticky Rice আছে, যে রাইসগুলোতে আমরা ব্রেকফাস্ট করতে যাচ্ছি। এর আগে তো আপনারা দেখেছেন যে সান্যপিঠা বানানোর সিস্টেমটা দেখেছিলেন বোধহয়, নাকি দেখে নি আমার খেয়াল নাই। তো যাই হোক, সেই একই পদ্ধতিতে কিন্তু এই স্টিকি রাইসগুলো রান্না হচ্ছে। ড্যান ড্যান ড্যান। এই যে ওয়াও, এগুলো হচ্ছে কালো কালো নারিকেল, ঠিক আছে, একেবারে হয়ে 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 গেছে না?
হবে।
এই তো, আরে বাপরে। আর এটার সাথে আরেকটা জিনিস না দিলে কিন্তু মজাটা হয় না, ঠিক আছে। এর সাথে কিন্তু এই স্টিকি রাইসের সাথে আর মাংস, মাছ আর অন্য মজাদার জিনিস না হলে কিন্তু আসলে জমে না, ঠিক আছে। তবে এমনি খাওয়া যায়, বাট হচ্ছে আমি যদি কি বলে কি ইনগ্রিডিয়েন্টস আর তার সাথে যদি মজাদার কিছু না থাকে আসলে মজাটা ঠিক জমে না।
ইনগ্রেডিয়েন্টস।
এই কারণেই তার সাথে কিন্তু ওই জিনিসগুলো লাগে। ওকে, বাপরে, দেখে এই উড়ে যাচ্ছে তো এটা।
সমস্যা নাই।
হুম, তো এখান থেকে কি রে ভাই, ঝাঁঝালো গন্ধ আসতেছে। হ্যাঁ, তো এই যে উম আর এটা হচ্ছে এই যে শুটকি, কি জানি, এটা হচ্ছে লইট্যা সুটকি, লট্টা শুটকি অন্যটা প্রসেস করছে। তো তার একটু ঝাল ঝাল করে আমরা খাবো আর কি।
লাগবে না কিছু?
এই আর তো লাগবে না মনে হয়, জানি না, বাট আমার কাছে মনে হলো পারফেক্ট হয়ে গেছে।
গরম হচ্ছে।
তো আমরা ওয়েট করি। আর চিত্ত একটু সমস্যা হচ্ছে, চিত্ত সমস্যা, শ্বাসকষ্ট আবার নতুন করে শুরু হলো, জানি না কি কারণে। গত দুই তিন মাস একটু ভালো ছিল, আবার নতুন করে আর গতকাল থেকে শুরু হলো আর কি শ্বাসকষ্ট, বুকে একটু শব্দ আসছে, শশ শব্দ। তো যাই হোক, তার জন্য হচ্ছে ওষুধ আনা আছে, আমরা তাকে এই দিয়ে দিব, এই নেবুলাইজ করে দিব। সকালে একবার করে দিলে মনে হয় ক্লিয়ার হয়ে যাবে। তো ভিউয়ার্স, এবার এবার finally this is time, this time to এই যে ব্রেকফাস্ট করার সময় হয়ে এসে গেছে। তো দেখতে পাচ্ছেন কি ধোঁয়া উঠতেছে রে ভাই, আর একটা ঘ্রাণ আসতেছে, আহ কি ডিলিশিয়াস রে ভাই। আর এটা হচ্ছে শুটকির ভর্তা, ঠিক আছে? এই যে কি দারুণভাবে করা হয়েছে, ঠিক আছে? এই যে পেঁয়াজ দেখা যাচ্ছে, আর হচ্ছে মরিচ, আর হচ্ছে যে শুটকিগুলো, যেগুলো হচ্ছে লট্টা শুটকিগুলো আপনারা দেখেছিলেন, আর হচ্ছে এই Sticky Rice. আর এগুলো হচ্ছে দিদিদের জন্য রেডি করে রয়েছে, দিদিদের বাসায় দেওয়ার জন্য, যেহেতু স্পেশাল একটা খাবার, এই কারণে একটু ভাগাভাগি করে খাই আর কি। যাই হোক, তো এখান থেকে ভাত দেওয়া হয়েছে কিছু, আর এখানে মরিচ ভর্তা বা শুটকি ভর্তা যাই বলি না কেন, এটার কিছু দিচ্ছি আর কি। হ্যাঁ,
শুটকি
শুটকি dry fish, dry fish, লইট্টা dry fish. তো তুরুং এবং তীর্থ এখনো ঘুমোচ্ছে মনে হয়, নাকি তীর্থ উঠছে জানি না, দেখি না, মনে হয় এখনো শুয়ে আছে।
ওকে নেবুলাইজ দিতে হবে।
তো বলছি ওকে একটু নেবুলাইজ দিতে হবে, নেবুলাইজ না দিলে তার এটা একটু গলাটা একটু ধরা ধরা আছে, এখনো ধরা থাকবে।
হ্যাঁ বাবা,
তো এখন তীর্থ দিয়ে আসতে পারবে? যাক দিয়ে আসুক, এই দিয়ে আসো যাও। তীর্থ দিদিদের বাসায় দিয়ে আসতে যাবে আর কি এই Sticky Rice।
ঘুমাচ্ছে আবার।
তো ফাইনালি অন্বেষা যাবে বেবি দিদিদের বাসায় এগুলো দেওয়ার জন্য ভাতগুলো।
যাই একটু ঘুরে আসি।
আইসা বইসো না কিন্তু, গল্প করতে বইসো না, যাও। তো ভিউয়ার্স, এই মাত্র অন্বেষা দিদিদের বাসায় ভাতগুলো দিয়ে আসলো। তো এবার আমরা খেতে বসে গেলাম আর কি। অন্বেষা তো অলরেডি এসে শুরু করে দিছে ভাই, এক সেকেন্ড দেরি করে নাই, ঠিক আছে। আর এদিকে তার নানিও শুরু করে দিছে। তো এটা তো আমার থালি, প্লেটটা
কার নানি? কার নানি? কার নানি?
ঠিক আছে। আর এই হচ্ছে শুটকি, শুটকির সাথে এই Sticky Rice, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই Sticky Rice একটু আঠালো, ঠিক আছে, এই যে ঝরঝরে না আর কি, হ্যাঁ, এই কারণে তো এগুলো Sticky Rice বলা হয়। তো Sticky Rice সাথে হচ্ছে শুটকি, এই যে বাহ, এই যে আলু, আলুর তরকারি চাইলে কেউ খাইতে পারে অন্য তরকারি দিয়ে।
ওটা শুধু আলুগুলা আছে, ডিমগুলা শেষ।
ও এটা কালকের, গতকালকের ডিম দিয়ে আলু দিয়ে ডিম রান্না করছিল, শেষ ডিম শেষ, বাট আলুগুলো আছে আর কি।
এ বাবা আছে কখন না এলাম বাজে দেয় না।
হুম হুম নাস্তা করেছিলাম অনেকক্ষণ আগে, তো এখন হচ্ছে একটু পলাশি মার্কেটে যাচ্ছি মুরগি কেনার জন্য। আর এদিকে তুরুং ঘুম থেকে উঠলো, এখনো হচ্ছে পেঁচার মুখের মতো আছে চেহারাটা। তো আর তীর্থকে হচ্ছে নেবুলাইজ করার জন্য অন্বেষা প্রিপেয়ার করে দিচ্ছে, তারপরে তাকে নেবুলাইজ দিয়ে আমরা বেরিয়ে যাব। আরেকটা কথা বলে রাখি এর ফাঁকে, সেটি হচ্ছে আমার ব্লগগুলো কিন্তু একদিন পর পরে আসছে, ঠিক আছে? যেমন আজকে যদি ব্লগ আপনারা পান রাত আটটায় প্রতিদিন, মানে যেদিনে ব্লগ রিলিজ হবে সেদিনেই কিন্তু রাত আটটায় হবে বাংলাদেশ টাইম, ওকে? তো বাংলাদেশ টাইম যদি আজকে রাত আটটায় রিলিজ হয় একটা ব্লগ, তারপরে কালকের দিনের পরে অর্থাৎ পরশু দিন আবার রাত আটটায় ব্র্যান্ড নিউ একটি ব্লগ আসবে, ওকে? তো ভিউয়ার্স, আমরা চলে এলাম হচ্ছে যে ব্র্যাক ব্যাংকের বুথে, অন্বেষা টাকা উঠাবে। আর এদিকে হচ্ছে অ্যাকচুয়ালি এইদিকে রাস্তা যাওয়ার কোনো ইয়ে নাই, রাস্তা নাই, যেতে হবে কিন্তু সামনে হচ্ছে কাটা আছে, ওইদিক থেকে ঘুরে এসে এদিকে ঢুকতে হয় আর কি, কিংবা ওই সামনের থেকে এসে এদিকে ঢুকতে হয়। বাট এখানে এই যে ইয়েগুলো কাটাগুলো রডগুলো কিন্তু এখানে সরানো হয়েছে, তো অন্বেষা চলে এলো আর কি ভিতর দিয়ে। তো এখন টাকাটা ওঠানোর পরে আমরা একটু সামনে যাব। সামনে হচ্ছে একটু নিউ মার্কেটের যে যেগুলো জুতা বিক্রি করে, আমার একটু জুতা লাগবে, স্লিপার লাগবে, স্লিপার কিনতে যাবো এক জোড়া, তারপরে পলাশিতে চলে যাব। তো ভিউয়ার্স, ফাইনালি হচ্ছে আটশো টাকায় কথা হলো আর কি, আটশো টাকায় দিয়ে দিচ্ছে। এবং কালারটা কালো নিচ্ছে না, অন্য কালারের নিচ্ছে, এবং সাদা হলেও বেশি আগে আগে ময়লা বেশি দ্রুত ময়লা হয়ে যায় এই কি কারণ এগুলো হচ্ছে একটু টেকে আর কি, ফিটাগুলো হচ্ছে এগুলো একটু লাস্টিং বেশি করে নাকি? কই কি কি জুতা পরো? যাই হোক, আমি একটু দেখি এটা কত, বিয়াল্লিশ। ওকে, এটা ঠিক আছে, হ্যাঁ হয়ে গেছে বিয়াল্লিশ। আচ্ছা এক কাজ করো, এই যে ইয়াটা খোলো, ব্যাগটা খোলো, হ্যাঁ পরে যাবো একবারে। ওকে, এগুলো একটু কষ্ট করে ব্যাগটা দাও।
এটা রাখ, এটা রাখেন।
হুম, ওকে, একবারে পড়ে যায় ভাই। আমার কথা হলো কিনবো, সাথে সাথে পড়ে যাব, আর কার জন্য অপেক্ষা করবো নাকি? পড়ার জন্য কিনছি, এক ডাইরেক্ট পড়ে যাবো। হ্যাঁ, এই আর কি। না খারাপ না কিন্তু, তাই না? খারাপ না। যাক, অন্বেষা গিফট দিচ্ছে আর কি আড়াইশো টাকা। কি ঠিক আছে ভাই, thank you. তো আড়াইশো টাকা নিয়ে নিলাম, কি আর করা লাগে তো। তো ভিউয়ার্স, আমরা চলে এলাম হচ্ছে পলাশী মার্কেটের পিছন সাইড থেকে, ঠিক আছে? পিছন সাইডে হচ্ছে যে মুরগি নেব, অন্বেষা উঠে গেছে। এ হচ্ছে পিছন সাইড, হ্যাঁ। আর এটি হচ্ছে বুয়েটের একটা ফ্যাকাল্টি মনে হয়। আগে পুরাতন Palashi Market ছিল এই জায়গায়, ঠিক আছে? এখানে এখন ক্যাম্পাস করা হয়েছে, এই কারণে মার্কেটটা এদিকে নিয়ে আনা হয়েছে আর কি, নতুন বিল্ডিং করা হয়েছে, ঠিক আছে? তো অন্বেষা তো মুরগি নিচ্ছে, কত করে জানি না।
তো ভিউয়ার্স, আমরা দুপুরে খাওয়ার জন্য বসে গেছি। এখন কি কি দিয়ে খাচ্ছি একটু দেখাও। স্পেশালি যে দিদি হাঁসের মাংস দিয়ে গেছে।
আমি খাইতে পারলাম না।
এটা হচ্ছে শিম সিদ্ধ, আর হচ্ছে ফিশ কারি, আর এটা হচ্ছে মরিচ ভর্তা, মূলার শাক সিদ্ধ না ভাজি।
ভাজি।
এই হলো আমার প্লেটের অবস্থা। প্লেটে শাক সিদ্ধ, মরিচ ভর্তা,
আমার প্লেটের অবস্থা। এটা আমার
শাক সিদ্ধ, কোথায় শাক সিদ্ধ?
মূলার শাক খাই।
মূলার শাক। তো ভিউয়ার্স, এইমাত্র আমাদের খাওয়া শেষ, আর এখনো তুরুং এবং তীর্থ আছে। নেশা একটু আগে আগে আজকে অফিসে যেতে হবে তার, আর এখন ফিরে আর একটু রেস্ট নেব তারপরে।
ভিউয়ার্স, আমার একটা মেকআপের টিউটোরিয়াল চ্যানেল ছিল, কিন্তু ওইটা পরে আমি বন্ধ করে দিয়েছি। ছেলেরাও ছোট ছিল, ভয়েস দেওয়া যায় না, অনেক আশেপাশে ইয়া করতো ওরা যখন ছোট ছিল, ওদের জ্বালায় আমি আর দিই নাই, পরে ভিডিও আর আপলোড দিই নাই, বন্ধ করে দিয়েছি। করোনার সময় ছিল, তাই না?
হুম, তো আমি ব্লগটা এখানে শেষ করতে চাচ্ছি। ছোট করে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি ভালো লেগে থাকে লাইক করবেন। তো দেখা হচ্ছে কালকে ব্র্যান্ড নিউ একটি ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। Tata, bye bye and.